আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হচ্ছে পিরিয়ডগত জটিল সমস্যা। আমরা আমাদের সমাজের আশেপাশে এমন অনেক মা বোনদেরকে দেখতে পাই যারা পিরিয়ডগত জটিলতার কারণে ডক্টর দেখান, দেখালে দেখা যায় এক দুই মাস কখনো কখনো তাদের ভালো থাকে, আবার পূর্বের মতো তাদের পিরিয়ডগত যে জটিলতা ছিল সেই জটিলতায় তারা পূর্বের জায়গায় আবারও ফিরে যান। যদি ডাক্তারি চিকিৎসায় আপনার এই পিরিয়ডগত জটিলতা সমস্যা দূর না হয়, আপনি দীর্ঘদিন চিকিৎসা নিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিছুদিন ভালো থাকেন, আবারও সে আগের মতো হয়ে যায়। যদি এরকম আপনার সাথে বেশ এরকম লম্বা একটা সময় ধরে এরকম হয়ে থাকে, তাহলে আপনাকে বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে যে আপনি যেহেতু ডক্টর ডাক্তারি চিকিৎসা নিয়েছেন, ডাক্তারি চিকিৎসা নেওয়ার পরও সমাধান হচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে এখানে যে সমস্যাটা আপনার মাঝে আছে এই সমস্যাটা ডাক্তারি চিকিৎসার মাধ্যমে কখনো হয়তোবা সমাধান হবে না। যদি ডাক্তারি চিকিৎসার মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে আপনার এই সমস্যাটি সমাধানযোগ্য হতো, তাহলে এতদিন যে আপনি চিকিৎসা নিয়েছেন, ওষুধ খেয়েছেন, এই চিকিৎসা এবং ওষুধের মাধ্যমে অবশ্যই আপনার এই পিরিয়ডগত জটিলতা, এই সমস্যা দূর হয়ে যাওয়ার কথা ছিল। কেন হয়নি? এর কারণ হচ্ছে আপনার এই পিরিয়ডগত সমস্যাটা ডাক্তারি না, আপনার এখানে প্যারানর্মালগত সমস্যা। আমরা জানি অনেক জিনিক্যাল প্রবলেমের কারণেও আমাদের মা বোনদের পিরিয়ডগত সমস্যা হয়ে থাকে, কিন্তু জিনিক্যাল প্রবলেম বা এই জাতীয় নানান সমস্যার কারণেও যে এরকম পিরিয়ডগত সমস্যা সৃষ্টি হতে পারে আমাদের মা বোনদের এই ব্যাপারে কোনো ধারণাই নেই। যার কারণে দেখা যায় বছরকে বছর, মাসকে মাস, লং টাইম তারা চিকিৎসা নিয়ে থাকেন, তারপরেও এই চিকিৎসার মাধ্যমে তেমন কোনো ফলাফল তারা পান না। আমি আবারও বলছি, যদি ডাক্তারি চিকিৎসার মাধ্যমে আপনার এই পিরিয়ডগত সমস্যা দূর না হয়, তখন বুঝতে হবে আপনার এখানে জিনিক্যাল সমস্যা থাকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত কোরআন সুন্নাহ ভিত্তিক যে চিকিৎসা পদ্ধতি রয়েছে তথা রুকিয়া, আপনাকে রুকিয়া করতে হবে, কোরআনিক চিকিৎসা গ্রহণ করতে হবে। আশা করি যদি আপনি আপনার এই পিরিয়ডগত জটিলতা এবং সমস্যার জন্যে কোরআনিক চিকিৎসা গ্রহণ করতে পারেন, তাহলে জিনিক্যাল প্রবলেমের কারণে যে আপনার পিরিয়ডগত সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যা ইনশাআল্লাহ কোরআনী চিকিৎসার বদৌলতে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে, আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ইনশাআল্লাহ। কারণ মা বোনদের যদি এই পিরিয়ডগত জটিলতা থাকে, সমস্যা থাকে, আমরা জানি এই সমস্যা থেকে তাদের অনেক আরও বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়ে থাকে, বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়ে থাকে। সুতরাং এই যে সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যেই সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে ডাক্তারি চিকিৎসা আপনি নিয়েছেন, ডাক্তারি চিকিৎসা নেওয়ার পরেও যদি আপনার এই পিরিয়ডগত সমস্যার সমাধান না হয়, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে রুকইয়া করতে হবে, আপনাকে কোরআনিক চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে এই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।